পরিপূর্ণ একজন গৃহিণী কখনো চায় না তার সংসার এলোমেলো থাকুক, আমিও তার ব্যতিক্রম নই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইয়াদ দুষ্টবুড়ির মা বলছি চট্টগ্রাম থেকে। আজকের ঘর গোছানো ভিডিও দিয়ে স্টার্ট করছি আজকের ব্লগ ভিডিও। ভিডিও শুরুতে বলছি, যারা এখনও আমার চ্যানেলে লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে আসবেন। আর এখন ফ্রোজেন করা পরোটা ভেজে নিচ্ছি, সাথে করে নিচ্ছি লুচি। লুচিগুলো সকালবেলা বানিয়েছি, এখন ভেজে নিচ্ছি। লুচিগুলো দেখতে সুন্দর হয়েছিল, ফুলকো ফুলকো হয়েছিল। ফুলকো লুচি খেতে আমার খুব বেশি ভালো লাগে। আর লুচি ভাজা শেষে এখন করে নিচ্ছি চিকেন স্যুপ। চিকেন স্যুপের জন্য এখানে আদা, রসুন এবং একটু গরম মশলা দিয়েছি। আর এখন চিকেনগুলো দিয়ে দিচ্ছি। টেবিলে নাস্তা দিয়ে দিলাম। এখন নাস্তা দেওয়া শেষে এখন আমি আমার কাজিনদের ডেকে নিলাম। তারা সকলে নাস্তা খাচ্ছে এবং তাদেরকে নাস্তা পরিবেশন করে দেওয়ার জন্য আমি গিয়েছি। মেহমান বলে কথা, নাস্তা না দিলে তারা মাইন্ড করবে না, তাই আমিও গেলাম। এখন আমি আমার ছেলেকে নাস্তা খাওয়াই দিচ্ছি, সে নাস্তা খেতে চাচ্ছে না। তাদেরকে সবাইকে বলেছি তারা নিজেরা নিজেদের মতো নিয়ে খাওয়ার জন্যে। আর এখন আমি বিকালবেলা আমি করে নিচ্ছি ডিম পোস্ট। বিকালে আজকে আমরা সবাই ডিম পোস্ট দিয়ে নাস্তা সেরে নিয়েছি। নাস্তা শেষ করে আমি রাতের আয়োজনে কি হবে তা রেডি করে নিচ্ছি। আজকে চিংড়ি দিয়ে শীতকালীন সবজি রান্না করব। সাধারণত আমি দুপুরবেলা তেমন রান্না করি না, কারণ আমার হাজব্যান্ড দুপুরবেলা ভাত খায় না। পুরুষরা বাসায় ভাত না খেলে নারীদের তেমন কোনোই ঝামেলা হয় না। পুরুষরা ভাত খেলে নারীদের চিন্তা থেকে কি কি আইটেম করা যায়। শীতকালে সবজি, তাজা তাজা সবজি দিয়ে চিংড়ির তরকারি, বিভিন্ন সবজি দিয়ে মাছ রান্না করলে খুব বেশি ভালো লাগে। এখন আমি ফুলকপি কেটে নেওয়ার সময় খুব ভালো মতো দেখছি কালো কালো অংশে কোনো পোকা আছে কিনা। গত বছর আমার এই পোকা নিয়ে অনেক বেশি স্মৃতি আছে, যা আমি কখনো ভুলবো না। সিঙ্কে পড়ে থাকা কিছু থালাবাটি আছে, এখন আমি ওগুলো সব ধুয়ে নিচ্ছি। আমি তেমন ধোয়া ফেলা করি না, আমার হেল্পিং হ্যান্ড সকালে এসে ভারী সব ধোয়া ফেলা করে নেয়। ছোটো বাচ্চা থাকার কারণে আমি পানি তেমন ধরি না। আমার ঠান্ডা লাগলে আমার বাচ্চারও ঠান্ডা লাগবে। কাজ করলে মন শান্তি লাগে, ভালো লাগে, কোনো আজেবাজে কোনো চিন্তা মাথায় আসে না। শরীর স্বাস্থ্য ভালো থাকলে কাজ করতে অনেক ভালো লাগে। আমার সংসারের কাজ আমার করতে অনেক বেশি ভালো লাগে। কাজের মধ্য দিয়ে যদি সময় পার করা যায় তাহলে দুশ্চিন্তা মাথায় আসে না।
আপনারা যে যেখান থেকে আমার ব্লগ ভিডিও দেখে যাচ্ছেন, প্লিজ আমার চ্যানেলটি ঘুরে আসবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে আসবেন। এখন আমি কিছু ট্যাংরা মাছ ভেজে নিব, তাই ফ্রাই প্যানে ট্যাংরা মাছগুলো দিয়ে দিচ্ছিলাম। আজকে রাতের আয়োজনে ছিল চিংড়ি দিয়ে তরকারি, ট্যাংরা মাছ, ডাল আর কচু শাক। আমার দুষ্টু বুড়ি ঘুম থেকে উঠে গিয়েছে, তাই আর আমি অন্য অন্য রান্নার ভিডিও নিতে পারিনি। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।